বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় পরম দয়ালু আল্লাহর নামে। সুপ্রিয় বন্ধুরা, আমি আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি হচ্ছে যে এই মালোএশিয়া থেকে অবৈধ পথে ইন্দোনেশিয়া হয়ে অস্ট্রেলিয়ায় পাড়ি জমানো কিছু বাংলাদেশি ও রোহিঙ্গা ভাইরা কিন্তু ইতিমধ্যে ইন্দোনেশিয়া ইমিগ্রেশনের হাতে বন্দী। কয়েকদিন আগে মালোএশিয়া থেকে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিলে তারা অস্ট্রেলিয়ার ঠিক নিকটে পৌঁছানোর পরে অস্ট্রেলিয়ার কোস্টগার্ড তাদেরকে প্রবেশ করার অনুমতি না দিলে তাদেরকে আবার কিন্তু ফেরত আসতে বাধ্য হতে হয়। ফিরতি পথে তারা যখন ইন্দোনেশিয়ায় এসে পৌঁছালো, ইন্দোনেশিয়ায় এসে পৌঁছানোর সাথে সাথেই কিন্তু তারা ইন্দোনেশিয়ান ইমিগ্রেশনের হাতে আটক হয়েছেন। এই সকল বাংলাদেশি ভাইদের মধ্যে আমারই নিকটবর্তী একজন মানুষ, নাম মোহাম্মদ আনারুল ইসলাম, বাসা ঝিকরগাছা উপজেলার 11 নম্বর ইউনিয়ন বাঁকড়াতেই, বাঁকড়া পাঁচপোতা। সে কিন্তু এই ইমিগ্রেশনের অস্ট্রেলিয়ায় যেতে গিয়ে ফিরতি পথে কিন্তু ইন্দোনেশিয়া ইমিগ্রেশনের হাতে আটক হয়েছেন। এবং আমার আরো একজন নিকটবর্তী মানুষ ইমদাদুল ইসলাম, সে কিন্তু এখনো ইন্দোনেশিয়ায় অবস্থান করছে। সে ভালো আছে, সুস্থ আছে, দোয়া করি তার জন্য। এবং যারা এই বিপদগ্রস্ত হয়েছে তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া ও শুভকামনা রইল। সো চলুন দেখে নেওয়া যাক সেই ইমিগ্রেশনের হাতে আটকা পড়া আমাদের দেশি ভাইদেরকে।
Dari Bangladesh lewat agent?
Kami kerja di Malaysia, agent di Indonesia. Agent Indonesia, dia bawa ke Indonesia, dari sini kita bawa ke Australia.
Oh, dari Bangladesh ke Indonesia?
Tak. Kita asal Bangladesh, Kerja di Malaysia.
iya.
Sempat kerja di Malaysia. Kerja di Malaysia. Dari Malaysia kita masuk ke Indonesia.
Nah, masuknya ke Indonesia ini dipakai agent atau?
Agent. Yang agent tu bawa ke Australia, agent sama juga. Paspor semua ke dia.
Oh, kantornya di agent ini kantornya di mana?
Agent dia orang masuk. Deh. Kita tahu. Handphone semua dia. Kita tak tahu.
Tapi dong aus ni, kas dong minum dulu to. Awi, kas dong minum tangko, Pak.
Oh, aduh, bosnya, aduh, aduh. Bosnya, apa satu? Minum dulu ya. Bukan, minum.
Minum, minum, minum.